এই যে আপনারা দেখতে পাচ্ছেন আগাছাটা, এর নাম Rumex palustris, একে বাংলায় বলা হয় বনপালং। বিশেষ করে স্যাঁতসেঁতে এবং জলাধারের পাশে জন্মে। এই উদ্ভিদটি যদি কোনো কারণে জলমগ্ন হয়ে যায়, জলমগ্ন হয়ে যাওয়ার সাথে সাথে অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই সে বুঝতে পারে যে সে জলমগ্ন হয়েছে। এমতো অবস্থায় সে স্ট্রেস সিগন্যাল পাঠায়। স্ট্রেস সিগন্যাল পাঠানোর মাধ্যমে একটা এমন সংকেত প্রদান করে যে তার দ্রুত বৃদ্ধি হতে হবে এবং সে দ্রুত বৃদ্ধি পায়, যেন পানির নিচে আর পড়ে থাকতে না হয়, পানির উপরে উঠে যায়। এটি একটি চমৎকার উদ্ভিদ, অবহেলায় জন্মে আমাদের এলাকায়। এছাড়া এই উদ্ভিদটি যদি কখনো জলমগ্ন অবস্থায় থাকে, তখন এই উদ্ভিদের কাণ্ডে যে অ্যারেনকাইমা কোষ থাকে, এই অ্যারেনকাইমা কোষের ভিতরটা ফাঁপা থাকে, সেই কোষের মধ্যে বাতাস এবং অক্সিজেন ধরে রাখতে পারে এবং জলমগ্ন অবস্থায়ও এই উদ্ভিদটি বেঁচে থাকতে পারে। এটি একটি চমৎকার উদ্ভিদ এবং এর যে অভিযোজন ক্ষমতা এবং এর যে বৃদ্ধি হওয়ার জন্য যে স্ট্রেস সিগন্যাল পাঠায়, আমরা এই উদ্ভিদকে ব্যবহার করে ভবিষ্যতে জলমগ্ন উদ্ভিদগুলিকে কিভাবে রক্ষা করা যায় সেটার জন্য গবেষণা করতে পারি। এছাড়া এটা একটা ঔষধি উদ্ভিদ। এই উদ্ভিদের অনেক ব্যবহার রয়েছে, বিশেষ করে পেটের পীড়ায়, মাথা ব্যথায় এবং স্কিনের সমস্যায় এই উদ্ভিদের পত্র নির্যাস এবং কাণ্ড নির্যাস ব্যবহার করা হয়ে থাকে।